60 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা থেকে শুরু করে আপনারা আমাদের এখানে পাচ্ছেন। দেখেন ভাই লাখ লাখ প্রোডাক্ট পাচ্ছেন, টি 70, 75, 80, 100, 110, হিউজ পরিমাণে কালেকশন।
আপু পিছনে এগুলো কি পিছনে?
এগুলো ভাই আমাদের শিপমেন্টের জন্য রেডি করা হয়েছে, এগুলো মালয়েশিয়ায় যাবে। দেখেন ভাই হিউজ পরিমাণ, আমরা কিন্তু দেশের বাইরেও হচ্ছে শিপমেন্ট করে থাকি।
আচ্ছা এদিকে কার্টুন কার্টুন নাকি আপু?
জি ভাই এগুলো কার্টুনের জন্য, এগুলো আমরা সৌদির জন্য যাচ্ছে।
আচ্ছা
এছাড়াও ভাইয়া দেখেন এটা আমাদের আরেকটা স্টক, এগুলো হচ্ছে আমাদের জি এগুলো উইন্টারের প্রোডাক্ট যাচ্ছে আমাদের, এগুলো সব শিপমেন্টের জন্য।
আরে আপু দেখেন ভিতরে দেখেন কি অবস্থা দেখেন। হ্যাঁ বস্তা বস্তা সব কালেকশন নাকি আপু?
জি একদম বস্তা ভর্তি দেখেন ভাই সব প্রোডাক্ট। অতএব আমরা কিন্তু সব ধরনের প্রোডাক্ট নিয়েই কাজ করি। এটা হচ্ছে আমাদের আরেকটা গোডাউন। দেখেন ভাই হিউজ পরিমাণে কালেকশন, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভাই আমাদের এরকম 12 পিস করে বিভিন্ন সাইজ কালার দিয়ে রেশিও করে আপনার বান্ডিল থাকে।
দেখেন। আচ্ছা
দেখেন ভাই প্রোডাক্ট, এই যে এই প্রোডাক্টগুলো কিছুক্ষণ আগে আমার ফ্যাক্টরি থেকে এসেছে। দেখেন ভাই হিউজ পরিমাণে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ভাই সাইজ থাকবে, কালার থাকবে, আপনারা সব ধরনের প্রোডাক্টই আমাদের হাউসে পেয়ে যাবেন।
আচ্ছা দেখেন এদিকে কোন দেশে বাইরে আছে না হবে এগুলো?
জি জি ভাই এগুলো হচ্ছে আমরা নাইজেরিয়া শিপমেন্টের জন্য রেডি করেছি।
ওরে আপু
এগুলো সব প্রোডাক্টগুলো থাকছে যেগুলো আপনার দুই সাইডে প্রিন্ট। এখনকার ইয়াং জেনারেশন যারা তাদের জন্য প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারেন।
মাশাআল্লাহ, একবারে কোয়ালিটি দেখছেন?
দেখেন ভাই একদম হাই জিএসএম এর মধ্যে পাবেন, যেগুলোর সাথে আপনার বক্স থাকবে, এগুলো পাচ্ছে এরকম বক্স এমব্রয়ডারি করা থাকছে, এরকম সুন্দর সবগুলো সাইজ থাকবে।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন আপু?
জি ভাইয়া ভালো আছি। একদম উড়াধুরা অফার থাকছে কিন্তু ভাইয়া, একদম 31 তারিখ পর্যন্ত আপনারা অফার পাচ্ছেন, বিভিন্ন প্রাইসে আপনারা প্রোডাক্ট পাচ্ছেন।
আচ্ছা
টি শার্ট থাকছে অনলি 60 টাকার মধ্যে আপনারা পাচ্ছেন টি শার্ট, আর পোলো পাচ্ছেন 85 টাকার মধ্যে, আর ড্রপ শোল্ডার পাচ্ছেন 120 টাকার মধ্যে, আর ডেনিম প্যান্ট পাচ্ছেন অনলি 290 টাকার মধ্যে।
আচ্ছা
এই অফারগুলো কিন্তু থাকছে অনলি 31 তারিখ পর্যন্ত।
আচ্ছা
অতএব এগুলো হচ্ছে ভাইয়া সব হচ্ছে স্যাম্পল।
এগুলো সব কি স্যাম্পল নাকি আপু?
31 তারিখের পরে কিন্তু ভাই আর অফার থাকবে না। অতএব যারা বিজনেস করছেন বা বিজনেস করতে চাচ্ছেন তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা কোনো প্রকারের খুচরা সেল করি না, শুধুমাত্র আমরা পাইকারি সেল করে থাকি।
আচ্ছা আপু অ্যাড্রেসটা বলুন তো।
আমাদের অ্যাড্রেসটা উত্তরা 11 নাম্বার সেক্টর, 2-এর B number road, 8-এর এ নাম্বার হাউস। সপ্তাহে 7 দিন অফিস ওপেন থাকে। অফিস টাইমটা সকাল 9টা থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত। তারপরেও কোনো ধরনের প্রবলেম হলে আপনি স্ক্রিন দেখার নাম্বারে যোগাযোগ করবেন। Thank you.
First থেকে দেখাচ্ছেন আপু?
আমি ভাইয়া যেহেতু একদম অফার দিয়ে বলেছি শুরু করতে চাচ্ছি, শুধু আজকে অফারের প্রোডাক্টগুলো দেখাবো।
আচ্ছা
একদম 60 টাকার মধ্যে আপনার প্রিন্টের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। প্রিন্ট থাকছে প্লাস এমব্রয়ডারিও থাকছে, এরকম কালার থাকবে, সাইজ থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এছাড়াও কিন্তু ভাই আমাদের ট্যান টপ থাকছে অনলি 50 টাকার মধ্যে। দেখেন ভাইয়া শুধু এগুলো অফার 31 তারিখ পর্যন্ত কিন্তু ভাই এই অফারগুলো থাকবে।
আচ্ছা 50 টাকার ভিতরে। হ্যাঁ আচ্ছা
এছাড়াও কিন্তু ভাই এরকম টাইপের ট্যান টপ থাকবে, এরকম প্রিন্টের ট্যান টপগুলো পাচ্ছেন আপনারা অনলি 95 টাকার মধ্যে, 98 টাকার মধ্যে, 100-র মধ্যে এই ট্যান টপগুলো আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
প্রত্যেকটা ট্যান টপের সাইজ আছে M, L, XL, colour আছে 8-10টা করে কালার আছে কটন ফ্যাব্রিকের মধ্যে।
আচ্ছা
আর টি-শার্ট আমরা কিন্তু 60-এর পাশাপাশি আমরা 75-এর মধ্যে আপনারা এই টি-শার্টগুলো পাবেন।
হুম।
প্রত্যেকটা প্রোডাক্ট ভাই দেখেন অফার অনলি 80 টাকা ছিল, এখন 75-এর মধ্যে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো।
আচ্ছা,
এগুলো কিন্তু ভাই কালার আছে, দেখেন হিউজ পরিমাণে কালার আছে।
ওরে কালার।
শুধু যে 75 টাকা বলে কালার নাই তা কিন্তু না ভাই।
হুম।
এছাড়াও ভাই আমাদের এরকম সলিডের মধ্যে থাকছে একদম, যেগুলো প্রাইস ছিল পূর্বে 90 টাকা, এখন পাচ্ছেন অনলি 85 টাকার মধ্যে। সাইজ থাকছে তিনটা, M, L, XL।
আচ্ছা, ওকে। হুম।
আমি জাস্ট কয়েক পিস স্যাম্পল দেখাবো যেগুলো আমাদের অফারে চলছে। এই প্রোডাক্টগুলো আপনার পাচ্ছেন অনলি ছোট লোকের মধ্যে অনলি 100 টাকার মধ্যে পাচ্ছেন, অনলি 100 টাকার মধ্যে।
ওকে। হুম। 100 টাকার মধ্যে।
এই স্টাইপগুলো যেগুলো আপনাদের পূর্বে প্রাইস ছিল আমাদের 95, এখন পাচ্ছেন অনলি 85 টাকা।
হুম। হুম। আচ্ছা
এই অফারগুলো কিন্তু অনলি ভাইয়া 31 তারিখ পর্যন্ত, অতএব 31 তারিখ পরে কিন্তু কেউ অফারগুলো আর পাবেন না। অতএব আপনারা 31 তারিখের আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি অফিসে চলে আসতে পারেন, আবার কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনারা প্রোডাক্ট নিতে পারেন।
আচ্ছা, ওকে। হুম। হুম।
কুরিয়ারে আমরা কন্ডিশনের প্রোডাক্ট দিয়ে থাকি। এছাড়াও কিন্তু ভাই আমরা কাস্টমাইজ করেও থাকি। হ্যাঁ, যাদের দেখা যাচ্ছে 5000, 10,000, 20,000 পিস প্রোডাক্ট লাগবে, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম। হ্যাঁ, 60 কত কত বেচতে হবে?
আমাদের অফিসে এসে যদি আপনারা নেন এক একটা স্টাইল থেকে, সাপোজ এই স্টাইলটা আপনি হচ্ছে 24 পিস প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস করতে পারবেন।
আচ্ছা।
হ্যাঁ, এই স্টাইলটা 24 পিস নিলেন, কিন্তু কুরিয়ারে নিলে আপনাকে একটু কোয়ান্টিটি বাড়াতে হবে।
হুম।
একটা বস্তা মিনিমাম 100 পিস নিলে আপনি কুরিয়ারে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন ভাই এখানে এইটা জাস্ট খালি আমাদের স্যাম্পল রুম, দেখেন হিউজ পরিমাণে কালেকশন, জাস্ট এক পিস করে স্যাম্পল।
ওরে আপু, সব স্যাম্পল? হ্যাঁ।
আমার এখানে টি শার্টে কিন্তু ভাই আপনার 150 থেকে 350 শুধু প্লাস হচ্ছে আপনার স্যাম্পলই আছে।
আচ্ছা, স্যাম্পল। আচ্ছা।
জি, এখানে আপনার সব ধরনের প্রোডাক্টই পাবেন, আপনার T shirt, drop shoulder, denim pant সব ধরনের কালেকশনই আপনারা এখানে আমাদের এখানে পাচ্ছেন।
হুম। হুম। হুম।
আমাদের কিন্তু ভাই টি শার্টের হচ্ছে পাশাপাশি কিন্তু আমাদের বিগ একটা অফার চলছে যেটা পোলোতে, সেটা হচ্ছে অনলি 85 টাকার মধ্যে আপনার পোলো পাচ্ছেন। ভাই টি শার্টের পাশাপাশি কিন্তু আমাদের অফার চলছে পোলোতেও অনলি।
হুম।
ভাই দেখেন, আপনি দেখেন এই প্রাইস পূর্বে দেওয়া ছিল কত, 100 টাকা করে, এখন পাচ্ছেন অনলি 85 টাকার মধ্যে পাচ্ছেন এই পোলোগুলো।
হুম।
সাইজ যেগুলো আছে M, L, XL।
আচ্ছা।
এছাড়াও কিন্তু চায়নার মধ্যে পাচ্ছেন আপনারা এই পোলোগুলা।
হুম।
এছাড়াও এরকম কন্ট্রাস্টের মধ্যে থাকছে অনলি 110 টাকার মধ্যে, অনলি 110 টাকার মধ্যে সাইজ থাকছে M, L, XL। এছাড়া এই পোলোগুলো পাবেন অনলি 120 টাকার মধ্যে পাবেন আপনারা।
হুম। 120 টাকার মধ্যে।
এছাড়াও এগুলো পাচ্ছেন আপনারা অনলি দেখেন ভাই, যেগুলো পূর্বে প্রাইস ছিল 145, এখন থাকছে অনলি 135 টাকা করে।
আচ্ছা।
প্রত্যেকটা প্রোডাক্টের ভাই সাইজ আছে, কালার আছে, হিউজ পরিমাণে অফার চলছে।
হুম। হুম।
অতএব আপনারা দ্রুত চলে আসতে পারেন অফিসে বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা কুরিয়ারে প্রোডাক্ট নিতে পারেন। ফার্স্ট টাইম আপনারা অফিসে এসে দেখে আপনাদের জন্য নিলে ভালো হয়।
আচ্ছা।
সেই ক্ষেত্রে ভাইয়া আপনারা সরাসরি অফিসে চলে আসতে পারেন। আমার অফিসের অ্যাড্রেসটা আমি আরেকবার বলে দিই, উত্তরা 11 নম্বর সেক্টর, 2-এর বি নাম্বার রোড, 8-এর এ নাম্বার হাউস।
আচ্ছা। হুম।
এরকম অল ওভার প্রিন্টের প্রোডাক্টগুলো পাচ্ছেন অনলি 35 টাকার মধ্যে, 135 টাকার মধ্যে পাচ্ছেন অনলি এই প্রোডাক্টগুলো।
অনলি আচ্ছা।
এই যেগুলোর মধ্যে আপনার হিউজ পরিমাণে আপনার প্রিন্ট থাকবে।
আচ্ছা,
দেখেন ভাই এক সব প্রিন্ট।
ওকে, সব প্রিন্ট। হ্যাঁ।
হ্যাঁ ভাই আমার মানে এখানে ভাই পোলো আছে 250 থেকে আপনার 300 প্লাস কিন্তু পোলো আছে।
হুম।
হ্যাঁ, এক একটা স্টাইলের সাথে আর একটা স্টাইল কিন্তু মিলবে না, হিউজ পরিমাণে কালেকশন আছে, অতএব আপনারা চলে আসতে পারেন।
হুম। আচ্ছা।
আমাদের কিন্তু ভাইয়া পোলো টি শার্টের পাশাপাশি কিন্তু আমাদের ড্রপ শোল্ডারে একদম বিগ একটা অফার চলছে, যেটা হচ্ছে অনলি ড্রপ শোল্ডার শুরু হয়েছে ভাই বলেন কত?
আচ্ছা, কত আপু?
অনলি 120।
120।
অনলি 120-এর মধ্যে এরকম সলিডের মধ্যে পাচ্ছেন, যেগুলো সাইজ থাকছে M, L, XL। হ্যাঁ, এছাড়াও আপনারা পাচ্ছেন প্রিন্টের মধ্যে একদম 135 টাকার মধ্যে এই ড্রপ শোল্ডারগুলো পাবেন।
আচ্ছা, ওয়াও। হুম,
এছাড়াও ভাই এই ড্রপ শোল্ডারগুলো দেখেন, পূর্বে শুধুমাত্র আমরা কিন্তু পাইকারি সেল করি, এইগুলো ছিল পূর্বে 160 টাকা করে, এখন পাচ্ছেন অনলি 145 টাকা করে পাচ্ছেন।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য নাকি আপু? হুম, 145 টাকা করে।
অনলি 145-এর মধ্যে এই ড্রপ শোল্ডারগুলো পাবেন।
আচ্ছা, হুম, ওরে কালেকশন।
দেখেন ভাই কি পরিমাণে কালেকশন। অতএব আপনাদের এখানে অনেক ধরনের অপশন আছে, আপনারা আসবেন, আপনাদের একটা দুটো প্রিন্ট পছন্দ না হলে মানে হিউজ পরিমাণে আমাদের এখানে প্রোডাক্ট আছে যেটা আপনাদের পছন্দ হতেই হবে কিছু না প্রোডাক্ট।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমরা কিন্তু ম্যানসের পাশাপাশি বাচ্চাদের কিছু কালেকশনও রেখেছি।
হুম, ওকে,
আমি ভিডিও শেষে জাস্ট শর্ট কিছু দেখাই দেবো বাচ্চাদের কালেকশনগুলো।
আচ্ছা,
এছাড়াও ভাই আমাদের কিন্তু হাই জিএসএম এর একদম এই প্রোডাক্টগুলো থাকছে, যেগুলো আপনার দুই সাইডে প্রিন্ট।
ওরে আপু, হুম হুম, মাশাআল্লাহ।
এখনকার ইয়াং জেনারেশন যারা, তাদের জন্য এই প্রোডাক্টগুলো বেস্ট। যারা বিজনেস করছেন বা করতে চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারেন।
আচ্ছা, হুম, একবারে কোয়ালিটি দেখছেন?
দেখেন ভাই একদম হাই জিএসএম এর মধ্যে ভাই খুবই সুন্দর।
হুম
আর এগুলো পূর্বে প্রাইস ছিল 235-এ, এখন পাচ্ছেন আপনারা অনলি 225 টাকার মধ্যে।
হুম, আচ্ছা,
জি, অনলি 225, 220 এরকম প্রাইসের মধ্যে আপনারা অনেক সুন্দর সুন্দর এই ড্রপ শোল্ডারগুলো পাবেন।
হুম হুম
এগুলো সবই ভাই আমাদের এগুলো ড্রপ শোল্ডার 100 থেকে 150 প্লাস আমার এখানে স্যাম্পল আছে ড্রপ শোল্ডারের।
হুম, আচ্ছা,
হ্যাঁ, ইউরোপিয়ান সাইজের কিন্তু আমাদের ড্রপ শোল্ডার আছে। এছাড়াও ভাই আমাদের কিন্তু শর্টস আছে, যেমন এরকম টুইলের মধ্যে শর্টস থাকবে, হ্যাঁ এরকম টুইলে থাকবে, এরকম টেরি ফেব্রিকের মধ্যে থাকবে, ট্রাউজার থাকবে, এভাবে এরকম থাকছে আমাদের ড্যানিম প্যান্ট।
হুম হুম হুম, আচ্ছা,
ড্যানিম প্যান্টেরও আমাদের অফার চলছে 31 তারিখ পর্যন্ত 290 টাকার মধ্যে আপনারা পাচ্ছেন ড্রপ শোল্ডার।
হুম,
হ্যাঁ, যেগুলো সাইজ থাকছে 28 থেকে 34, আপনার 2 2 করে রেশিও করা থাকবে, 8 পিস করে বান্ডেল করা থাকবে, বিভিন্ন ওয়াশের টমি থাকবে, বস থাকবে, তারপর লি থাকবে, আমেরিকান ইগল থাকবে, যেগুলো আপনার সব যে ব্র্যান্ডগুলো সবাই জানে, সবাই জানে, সেই ব্র্যান্ডগুলো আপনারা আমাদের এখানে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা,
আমাদের কিন্তু ভাইয়া টি শার্টের পাশাপাশি ড্রপ শোল্ডারের পাশাপাশি আমাদের কিন্তু কিছু এক্সক্লুসিভ কিছু বক্স কালেকশনও আছে, যেগুলোর সাথে আপনারা একদম ফ্রি কিছু বক্স দেখাবো, সেইগুলো আপনি ওই প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারেন। এছাড়াও কিন্তু ভাই আমাদের এখানেও অনেক পোলো আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেমন এই যে এরকম অল ওভার প্রিন্টের মধ্যে পাবেন।
প্রিমিয়াম কোয়ালিটিগুলো। হ্যাঁ, ও, আহ, হুম, মাশাআল্লাহ।
দেখেন ভাই হিউজ পরিমাণে কালেকশন।
হুম
এছাড়াও কিন্তু ভাই আমাদের বক্সের কিছু টি শার্ট যেহেতু বলেছি, আমাদের কিন্তু পোলো আছে, এরকম বক্স এমব্রয়ডারি করা থাকছে, এরকম সুন্দর সবগুলো সাইজ থাকছে 100% size, M, L, XL, 2XL, এগুলোর সাথে কিন্তু আপনারা বক্স পাবেন।
হুম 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 হুম,
হ্যাঁ, এছাড়াও কিন্তু ভাই এই যে এরকম সেপারেশন ফেব্রিকের মধ্যে পাচ্ছেন আপনারা স্টাইপের মধ্যে চায়না, এগুলো আপনারা পূর্বে প্রাইস ছিল 245, এখন থাকছে অনলি 220-এর মধ্যে পাচ্ছেন এগুলো।
আচ্ছা,
হ্যাঁ, 220, 235 এরকম স্টাইপের মধ্যে পাবেন।
220-এর ভিতরে। হুম
এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন স্টাইপের মধ্যে, খুবই সুন্দর, অনলি 220-এর মধ্যে এরকম প্রোডাক্টগুলো পাবেন, যেগুলোর সাথে আপনার বক্স থাকবে, এগুলো পাচ্ছেন আপনারা অনলি 220-এর মধ্যে পাচ্ছেন।
হুম হুম, আচ্ছা, 220-এর ভিতরে না?
সাইজ থাকছে M, L, XL, 2XL।
আচ্ছা,
বক্সের টি শার্টের পাশাপাশি বক্সের টি শার্ট পোলোর পাশাপাশি আমি কিছু টি-শার্ট দেখা দিচ্ছি, যেগুলো আমাদের স্টার্ট। আমাদের কিন্তু বক্সের টি শার্টেরও কিন্তু অনেক বিগ অফার চলছে।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ জি ভাই, অনলি হচ্ছে কিন্তু 31 তারিখ পর্যন্ত ভাই এই অফারগুলো আপনারা পাচ্ছেন।
কি দেখি?
আমাদের বক্স সহ আপনারা এই টি শার্টগুলো পাবেন অনলি 145 টাকার মধ্যে।
হুম হুম
সাইজ থাকছে M L XL 2XL।
হুম
আমি বক্সগুলো দেখাই, দেখেন কি সুন্দর সুন্দর একদম প্রিমিয়াম এই টাইপস বক্সগুলো আপনারা পাবেন।
হুম ওরে আপু, হুম,
প্রত্যেকটা প্রোডাক্টে একদম বক্সগুলো ফ্রি থাকছে। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন যেগুলো পূর্বে প্রাইস দেওয়া ছিল দেখেন 175, এখন থাকছে অনলি 145 টাকার মধ্যে পাচ্ছেন।
আচ্ছা, 45 টাকা তো, হ্যাঁ।
সাইজ থাকছে M L XL 2XL পর্যন্ত।
হুম, ওয়াও, হুম হুম,
দেখেন কি সুন্দর অ্যাপ্লিক করা আছে, এমব্রয়ডারি করা আছে, প্লাস হচ্ছে এগুলোতে কিন্তু আপনারা বক্স পাবেন এক্সপ্রেস কিছু প্রোডাক্টের মধ্যে।
আচ্ছা, ওকে,
দেখেন ভাই হিউজ পরিমাণে কালেকশন আছে। অতএব আপনারা যাদের বক্সের প্রোডাক্ট দরকার বা হচ্ছে অনলাইনের জন্য বিজনেস করতে চাচ্ছেন, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন।
হুম হুম
খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার ভাই আমাদের এখানে কালেকশন আছে।
হুম
আমাদের একদম নর্মাল টি শার্ট থেকে শুরু করে আমরা এক্সক্লুসিভ টি শার্টও রেখেছি।
হুম,
যারা হচ্ছে আপনার শোরুম কোয়ালিটি বা শোরুমে বিজনেস করেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে এসে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের এক ছাদের মধ্যে ম্যানসের পাশাপাশি কিন্তু আমরা বাচ্চাদের কিছু কালেকশনও রেখেছি।
আচ্ছা, হুম,
আমাদের বাচ্চাদের স্টার্টিং প্রাইসটা শুরু হয়েছে অনলি 20 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
অনলি 20 টাকার মধ্যে আপনার বাচ্চাদের এই কালেকশনগুলো পাবেন। এরকম টি শার্ট, এরকম হচ্ছে শার্ট থাকছে অল ওভারের মধ্যে, এরকম শার্টগুলো পাচ্ছেন।
হুম হুম
এরকম চায়নার মধ্যে আপনারা এরকম শার্টগুলো পাবেন, এরকম বাচ্চাদের সেটগুলো পাবেন, খুবই সুন্দর সুন্দর, যেগুলো আপনার 120, 125, 135-এর মধ্যে এরকম প্যান্ট সহ বাচ্চাদের।
হুম, আচ্ছা, এদিকে দেখেন আরো অনেক অনেক কালেকশন আছে নাকি আপু?
জি ভাই, এদিকে এই যে বাচ্চাদের এগুলো পোলোগুলো আছে, একদম প্রিন্টের কিছু পোলো আছে।
আচ্ছা,
এই পোলোগুলো আপনার সাইজ থাকছে দেখা যাচ্ছে 6 থেকে 16, 2 থেকে 12, এই ধরনের আপনারা পোলোগুলো পাবেন।
হুম।
অতএব যারা বাচ্চার কালেকশনও লাগবে তারাও আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আমার অফিস অ্যাড্রেসটা আমি আরেকবার বলে দিচ্ছি, উত্তরা 11 নম্বর সেক্টর, 2-এর বি নাম্বার রোড, 8-এর এ নাম্বার হাউস। আমরা শুধুমাত্র পাইকারি সেল করে থাকি, কোনো প্রকার খুচরার জন্য আমাদেরকে নক